বিরতির পর আবার আপনাদের স্বাগত। শনিবার আমবাসা মহকুমার বন দপ্তরের উদ্যোগে আমবাসা ইকো পার্কে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় ইথনিক ফুড ফেস্টিভ্যাল। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে স্বসহায়ক দলের পক্ষ থেকে এদিন নিজেদের তৈরি খাদ্য সামগ্রী নিয়ে মেলায় হাজির হন অনেকেই। সকাল 11টা থেকে শুরু হয় এথনিক ফুড ফেস্টিভ্যাল। অনুষ্ঠানের শুভ সূচনা করেন আমবাসা পুর পরিষদের দায়িত্বপ্রাপ্ত চেয়ারপারসন গোপাল সূত্রধর। অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের chairperson in council Shankar Chakraborty, Dhalai জেলা বন আধিকারিক অমিত দেববর্মা, আমবাসা মহকুমা বন আধিকারিক প্রসেনজিৎ দেববর্মা, আমবাসা বন বিভাগের রেঞ্জ অফিসার অনন্ত মালাকার সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে প্রধান অতিথি গোপাল সূত্রধর বলেছেন, গোটা দেশে ভারতবর্ষে হচ্ছে বৈচিত্র্যের মধ্যম, একই সাথে ছোট রাজ্য ত্রিপুরাও বহু ভাষাভাষী লোক রয়েছেন আমাদের এই রাজ্যে। ওনাদের নিজস্ব কৃষ্টি সংস্কৃতি রয়েছে, এমনকি নিজস্ব খাদ্যও রয়েছে। সেগুলো তুলে ধরার জন্যই এই অনুষ্ঠান, যা সত্যিকারের অর্থেই প্রশংসার দাবি রাখে। আগামী দিন আরও বড় পরিসরে এ ধরনের অনুষ্ঠান করার আহ্বান রাখেন তিনি দপ্তরের প্রতি। এদিনের অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বলা যেতে পারে প্রথমবারের মতো দপ্তরের এই আয়োজন যথেষ্টই প্রশংসার দাবি রাখে। শনিবার আমবাসা মহকুমার বন দপ্তরের উদ্যোগে আমবাসা ইকো পার্কে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় ইথনিক ফুড ফেস্টিভ্যাল। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশের মধ্যেই স্বসহায়ক দলের উদ্যোগে এথনিক ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। নানান ধরনের ট্র্যাডিশনাল যে খাবার রয়েছে সেগুলি কিন্তু তুলে ধরা হয়েছে এই এথনিক ফুড ফেস্টিভ্যালের মাধ্যমে। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে, এথনিক ফুড ফেস্টিভ্যালকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শুনবো।
আমাদের দেশ একটা বৈচিত্র্যের মধ্যে ঐক্য আছে। আমাদের দেশের মধ্যে বিভিন্ন জাতিগোষ্ঠী আছে, বিভিন্ন পন্থা আছে, বিভিন্ন ধরনের আমাদের অনেক মিলও আছে, আবার অমিলও আছে। সেই অমিলটাকে মিলের মধ্যে এক বন্ধনে এক সূত্রে নিয়ে আসার যে সারা দেশব্যাপী যে একটা আন্দোলন করেছেন দেশের দেশবাসী, এবং সেই আন্দোলনের নায়ককে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী। উনি সবসময় বলেন, আমি সবকা সাথ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, সবকা কে সাথ আমি চলতে চাই। যে ওনার যে বক্তব্য, সে বক্তব্যটা কি, যে আমাদের মধ্যে যে বৈচিত্র্য আছে তার মধ্যে একটা মিল আমাদের মধ্যে আছে, সেই মিলটা আরো বেশি সমৃদ্ধশালী হোক, যাতে করে শুধু দেশে নয়, আমাদের রাজ্যে জনজাতিদের মধ্যেও 18 জাতি আছে, এবং যারা আমরা বাঙালি যারা আছি তাদের মনে অনেক জাতি আছে, সবার মধ্যে একটা মিল থাকতে হবে। এইটা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। আর সবচেয়ে বড় কথা, এখন যে মৌসুমটা চলছে, শীতের মৌসুমটা, এখন তো পিঠাপুলি, বিভিন্ন ধরনের জাতিগত খাদ্য আমরা প্রত্যেক বাড়িতে সকল ভেবে আমরা যাই, গেলে একটা সমাজের মধ্যে একটা চিরাচরিত প্রথা ছিল, আমরা যখন সকাল বাড়িতে যাই কারোর বাড়িতে সকালবেলায়, সেখানে ওনারা জাতিগত খাদ্য পিঠা পুলি, বাঙ্গই এই সমস্ত বিভিন্ন দিয়ে আমাদেরকে আপ্যায়ন করে। এই যে সময়টা ওনারা চুজ করেছেন আমাদের বন দপ্তর, এই জন্য ওনাকে একটা ধন্যবাদ জানাই।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে। শনিবার আমবাসা মহকুমার বন দপ্তরের উদ্যোগেই আমবাসা ইকো পার্কে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে ইথনিক ফুড ফেস্টিভ্যাল। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশের মধ্যেই বিভিন্ন স্বসহায়ক দলের পক্ষ থেকে এদিনের নিজেদের তৈরি খাদ্য সামগ্রী নিয়ে মেলায় হাজির হয়েছেন অনেকেই। সকাল 11টা থেকে শুরু হয়েছে এথনিক ফুড ফেস্টিভ্যাল। অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন আমবাসা পুর পরিষদের দায়িত্বপ্রাপ্ত চেয়ারপারসন গোপাল সূত্রধর। অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের chairperson in council Shankar Chakraborty, Dhalai জেলা বন আধিকারিক অমিত দেববর্মা, আমবাসা মহকুমা বন আধিকারিক প্রসেনজিৎ দেববর্মা সহ অন্যান্যরা। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী latest news ও আপডেটস দেখতে শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।